যেটা আমার মনে হয় আরো অভ্রান্ত, সেটা হচ্ছে প্রত্যেক জেলায় মিটিং করব, বিশেষত যে যে জেলায় SIR এর ফলে ক্ষতিগ্রস্ত যারা, অর্থাৎ দলিত, মতুয়া, আদিবাসী, সংখ্যালঘু এবং এসসি এসটি এবং তপশিলি উপজাতি, যাদের চক্রান্ত করছে বিজেপি বাদ দেওয়ার, সেইখানে আমি গিয়ে গিয়ে মানুষের সঙ্গে কথা বলবো, মিটিং করব, তাদের অ্যাওয়ার করবো, সচেতন করে তুলব। উনিশে জানুয়ারি এই এই যে মিটিংটা আমাদের এখানে হচ্ছে, মনে রাখবেন বারাসাত হচ্ছে সেই কেন্দ্র যেখানে একই সঙ্গে তা সংখ্যালঘু, তা তপশিলি, তা মতুয়া এবং তা ওই উপজাতি এসসি এসটি যারা আছেন সেই ধরনের মানুষদের দিয়ে আশপাশের কেন্দ্রগুলো অধ্যুষিত। অভিষেক তাদের সঙ্গে সরাসরি কথা বলতে চাইছেন। আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক মনে করছেন যে তাদের সঙ্গে যদি আমি একটা কেবলমাত্র মনোলগ নয়, যদি একটা ডায়ালগ ওপেন করতে পারি, অর্থাৎ আমি একা বলবো তুমি শুনবে তা চলবে না, আমিও বলবো তুমিও বলবে, আমাদের দুজনের কথার মধ্যে থেকে থিসিস এবং অ্যান্টিথিসিসের মধ্যে দিয়ে তৈরি হবে আগামী দিনের রাজনৈতিক সিনথেসিস। অভিষেক বন্দ্যোপাধ্যায় এই তত্ত্বে আমাদের সামনে নিয়ে আসতে চাইছেন। আপনারা যারা তৃণমূলের মমতাদি, আপনারা যারা মুখ বন্ধ করে লড়াই করা, চোয়াল চাপা লড়াই চালিয়েছেন, আপনারা এই উনিশ তারিখ এত লোক আনুন, ওই এত লোক নামিয়ে দিন, এত লোক নামিয়ে দিন, যাতে পরবর্তী ক্ষেত্রে উত্তর চব্বিশ পরগনা জেলায় বিজেপি কোনো মিটিং করতেই ভয় পায়। নারায়ণ গোস্বামী ঠিক বলেছে, এইটাই লাস্ট আমাদের আমাদের কেন্দ্রীয় পার্টি স্তরের মিটিং নির্বাচনের আগে। হ্যাঁ, নির্বাচনের পরে মিটিং হবে। যে উন্নয়নের কাজ আপনারা দেখেছেন, গতকাল আজকেও সমস্ত সংবাদ মাধ্যমে বেরিয়েছে। ওই চৌষট্টি প্রকল্পের মধ্যে আমার মুখ্যমন্ত্রী আজকে বিশেষভাবে টুইট করে উল্লেখ করেছেন যে শিক্ষা দপ্তরে কি কি গত পাঁচ বছরে কাজ হয়েছে। মুখ্যমন্ত্রী দেখিয়েছেন স্কুল ছুট এখন নেই, ড্রপ আউট নেই, যে রাজস্থানে এখন মিড ডে মিল সব স্কুলে সব জায়গায় পৌঁছতে পারছে না, যে উত্তরপ্রদেশে মিড ডে মিল নিয়ে প্রশ্ন করায় যে সাংবাদিকদের থানার মধ্যে নগ্ন করে পুলিশ পুলিশ ঘুরিয়েছিল, আমাদের এখানে যখন একের পর এক প্রশ্ন করেছেন আমরা সেই উত্তরগুলো দিয়েছি এবং মুখ্যমন্ত্রী বলেছেন যে আমাদের এই মুহূর্তে পশ্চিমবঙ্গে এই স্টুডেন্টস উইক যে আসছে, এই স্টুডেন্টস উইকের পরেই ওই বারাসাতের কাছারি ময়দানে আমাদের সভা, এই স্টুডেন্টস উইকে উনি দেখিয়েছেন যে কিভাবে গত পাঁচ বছরে আমাদের এবং এগারো সাল থেকে আমাদের শিক্ষার সোপান তা কিভাবে ত্বরান্বিত হয়েছে, তার উপর দিকে গেছে এবং তা আজকে ভারতবর্ষের প্রায় শীর্ষস্থান অধিকার করতে চলেছে। এটা স্বাস্থ্যে ঘটেছে, এটা শিল্পে ঘটেছে, এটা নগরোন্নয়নে ঘটেছে, এটা পঞ্চায়েতে ঘটেছে, এটা সর্বত্র ঘটেছে। আজকে পশ্চিমবঙ্গের দিকে গোটা ভারতবর্ষ তাকিয়ে থাকে।